আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমরা জয় বাংলা বলেছি। ওর মিটিং থেকে বেরিয়ে আমাদের উপর অত্যাচার করেছে, কিভাবে মেরেছে দেখুন। জয় বাংলা বলে এই ভাটপাড়ায় অরিজিনাল, তাই আমরাও মারি, এবার আমরা মারতে পারি, আমরা মারতে পারি, কিন্তু আমরা পারবো না। আমরা
বাইরের লোক এসে এই জিনিস করে গেল, বাইরের থেকে দুষ্কৃতি নিয়ে এসেছিল, বাইরের থেকে দুষ্কৃতি নিয়ে এসেছিল,
অর্জুন সিং
বাইরের থেকে দুষ্কৃতি নিয়ে এসে এইখানে দেখেন ঝান্ডার বাড়ি মারলো মাথার মধ্যে। এইখানে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আমি তৃণমূল কর্মী, আমরা দাঁড়িয়ে মিছিল দেখছিলাম। আমাদের সামনে এসে এরম এরম করছে। আমরা তখন বলেছি জয় বাংলা, এটাই তো সেই যে মাথার মধ্যে বাড়ি। জয় বাংলা, দেখে নেবে।
কি ধরনের উস্কানি, অসভ্যতামি, নোংরামি পুলিশকে দর্শক হিসেবে রেখে এখানে গতকাল থেকে করা হয়েছে। এখানে পতাকা ছেঁড়া হয়েছে, ব্যানার ছেঁড়া হয়েছে, এমনকি গতকাল রাত্রে এই মঞ্চকেও কার্যত দখল করে নেওয়া হয়েছিল। ভেবেছিল বীজপুর, kanchrapara, হালি শহরে এই রকম সন্ত্রাসের পরিবেশ করলে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হয়তো কিছুজন আসবে, অনেকেই আসবে না। আমি যারা করেছিল তাদেরকে বলি, আপনাদের জন্যই মিছিলে যত লোক রাস্তার দুদিকে, দোকানে, বাড়ির ছাদে, শপিং মলে, হাটে, বাজারে, তার থেকেও তিন গুণ লোক দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর পার্টিকে পুষ্পবৃষ্টি করেছে।
বুম্বাদা, লোগোটা লোগোটা বুম্বাদা, বুম্বাদা,
ওর কথার উত্তর দেব না, ওটা নটোরিয়াস ক্রিমিনাল,
বুম্বাদা,
ওকে জেলে দেখতে চাই।
বুম্বাদা একটু তোল।
ও 19 সালে বিজেপির ভয়ে ঘর ছাড়া হয়ে গেছিল,
শুভেন্দুদা, দলীয় কর্মীদের লক্ষ্মী ভাই
নামাও,
গতকাল যেভাবে পুলিশের ওয়াইফরা
ভেড়িয়েও দিয়েছে, লেজে গোবরেও হয়ে গেছে।
শুভেন্দুদা, লক্ষ্মীর ভান্ডার দিতে না করেছে মিঠুন চক্রবর্তী দলীয় কর্মীদের বলেছে ভিক্ষা নেবেন না, বলেছে।
লোগোটা কোন পাশে দিচ্ছি দেখ, তাহলে সাউন্ডটা আমার আসবে, ফ্রেমটা আমি যদি ফ্রেমটা না করি লোগো দেখিয়ে দিলে হয়ে যাবে তো।
আমি মিঠুন দাস সিনিয়র লোক, এনইসির মেম্বার, তার কথার উত্তর দেব।
দাদা দাদা কলকাতা নামা।
তিনি যেটা মনে করেছেন বলেছেন, আমি তার
দাদা, ভাইপো বলছে বুথ যার ভোট তার, বুথ যার ভোট তার। ভাইপো বারবার বলছে বুথ যার ভোট।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তাড়া,
ফ্রেমটা মুখটা কাট করে দিচ্ছি।
ওই জন্য পাবলিক বলছে আমার পাড়া তৃণমূল তাড়া, চোর তৃণমূল তাড়া।
নির্বাচন কমিশনকে ঘেরাও করছে বারে বারে, আবার ঘেরাও করবে অফিসে।
দাদা একটু হাতটা সরিয়ে।
যাক দিল্লিতে যাক, এর আগে বলেছিল 10 লাখ লোক নিয়ে যাবে, কটা লোক গেছিল, লোক দেখেছে।
1 লক্ষ লোক। মনোজ পন্থ,
আর দিল্লি পুলিশ যখন ছুটিয়েছিল, জুতো টুতো ফেলে ছুটছিল রাজঘাটে, সবাই দেখে
দাদা একটু হাতটা। দাদা যেইভাবে পোস্টার থেকে শুরু করে সবকিছু এইভাবে কি আটকানো
দাদা, এসআইআর নিয়ে মহিলাদের ছবি দিয়ে টি-শার্ট,
ভয় পেয়েছে।
যাবে?
কোলামূল, চোরামূল, মোল্লামূল ভয় পেয়েছে।
আরে নারদার ছবি ব্যানার করে দিকে দিকে লাগালো, এটাকে কিভাবে দেখছেন?
দাদা মহিলাদের ছবি দিয়ে টি-শার্ট নিয়ে প্রতিবাদ দেখাচ্ছে সংসদে, মহিলাদের অপমান করা হচ্ছে, মহিলাদের মুখের ছবি দিয়ে।
আজকে
ওটা আমাদের ন্যাশনাল স্পোর্টস পার্সনরা বলছে।
দাদা নারদার ছবিটাকে যেভাবে kanchrapara লাগালো, এইটাকে কিভাবে
অভয়া তিলোত্তমার
অভয়ার মা বাবাকে
বলছেন? নারদার স্টিং অপারেশন
এর উত্তর সৌগত রায় দিয়ে দিবে, কাকলি ঘোষ দস্তিদার দিয়ে দিবে, ফিরহাদ হাকিম দিয়ে দিবে। আমার কাছে উত্তর জানা নেই,
সবাই।
তিলোত্তমা মাকে আইনি নোটিশ পাঠিয়েছে কুণাল ঘোষ, কি বলবেন? আইনি নোটিশ পাঠিয়েছে কুণাল ঘোষ, তিলোত্তমা মাকে মানলো মানেনি, আইনি নোটিশ পাঠিয়েছে।
কুণাল ঘোষ বারবার জানতে চাইছে কে মারলো।
ওর কথার উত্তর আমি দেব না, ওই রকম লোকের কথার উত্তর দেব না। সব নর্দমার কীটের কথার উত্তর আমি দিই না।
তাহলে লোগোটা নামাও यार।
হবে ভোট 26-এ কি ভোট কি এবার জোরালো হবে আপনাদের?
এটা ইলেকশন কমিশন বুঝবে। মানুষ আমাদের সঙ্গে আছে। এবারে গণতন্ত্র রক্ষার do or die লড়াইতে 1 ইঞ্চি জমি ছাড়া হবে না।
दे रही है, उसके लिए हम लोग गन्ना सुरक्षा यात्रा कर रहा हूँ, जनता की आवाज बुलंद कर रहा हूँ और ममता जी का हाथ से बंगाल को निकलने के आवाज उठा रहा हूँ। और उत्तर प्रदेश जैसे राज्य में भाजपा की सरकार सुरक्षा सुशासन दे रहा है। बंगाल में जनता को यही गुंजाइश हमारी है, यहाँ बीजेपी को लाइए, हम लोग सुशासन दूंगा और हमारी दीदी बहन बेटी को सुरक्षा देने की काम करूंगा।
सर, अभिषेक बनर्जी ने कहा निर्वाचन कमीशन डर गया है, इसलिए विरोधी दल का।
उनका बात छोड़ दीजिए, वो उसका ओनली आइडेंटिटी है चीफ मिनिस्टर का भतीजा। वो कौन है? 11 साल का पहले चीफ का साथ संघर्ष हम लोग किया, हम लोग संघर्ष किया, इसलिए ममता मुख्य चीफ मिनिस्टर हुआ। वो कौन है? उसका साइड से स्टेट पुलिस का सिक्योरिटी हटा लीजिए और जो चोरी करके रुपया रखा है वो हटा लीजिए, वो जीरो है।
सर, आज निर्वाचन कमीशन ने स्वास्थ्य मुख्य सचिव को समन किया है, इस बारे में क्या कहेंगे सर?
देखिए, मुख्य सचिव जो कर रहा है सीधा कॉन्स्टिट्यूशन को चैलेंज कर रहा है। मैं उनको बार बार कल से बता रहा हूं, आप चीफ मिनिस्टर का बात से चलेगी तो आपका नौकरी खतरे में है। आपको अपना नौकरी बचाना है और जेल जाना से रोकना है तो आप कॉन्स्टिट्यूशन का मानने चलिए, संविधान को मान के चलिए। और संविधान को मानने चलने का बात यही है, इलेक्शन कमीशन का डायरेक्शन मान के चलिए।
सर, अभिषेक बनर्जी ने यह भी कहा है कि 1 लाख लोग को लेकर वो निर्वाचन कमीशन का घेराव देंगे।
ये बार बार बोलता है, उसका बात को कोई सीरियसली नहीं लेता। पिछले मनरेगा का रुपया को लेकर इस भतीजा ने बताया था मैं 10 लाख लोग लेकर दिल्ली जाऊंगा। दिल्ली गया था कुछ आदमी लेकर, 1-1.5 हजार आदमी। राजघाट में किस तरीके से दिल्ली पुलिस उनको वहां से हटा दिया, आप देख लिया ड्रामाबाजी। उसको जाने बोलिए, दिल्ली का पुलिस ममता की पुलिस नहीं है, वो गृह मंत्रालय का पुलिस है। गैर कानूनी काम करेगा तो अच्छा से सबक सिखा के वापस भेज देगा। जाने दीजिए, हम लोग इंतजार में है कब जाएगा। और उनका बात इतना सीरियस लेने का जरूरत नहीं है। उन्होंने पहले बताया था सौमित्र खान को मैं एक बूथ में जीतेगा तो मैं राजनीति छोड़ देगा। सौमित्र खान चुनाव दो दो बार जीत गया। अर्जुन सिंह को बताया था अर्जुन सिंह चुनाव जीतेगा तो मैं राजनीति छोड़ दूंगा। अर्जुन सिंह दो दो बार, चार चार बार चुनाव जीत गया।
इसलिए उनका बात सीरियसली लेने का जरूरत नहीं है। Only his identity is he is the nephew of the tainted chief minister Mamata Banerjee.
চাকরি চোরের নাম কে? মমতা। আবার কে? 26,000 গেছে, 32,000 চলছে। ডিএ তোমাকে দিতেই হবে। পুলিশ তুমি যতই মারো ডিএ তোমার বাড়বে না। এই যে ডিএর লড়াই কনফেডারেশনে লড়ছে আর কর্মচারী পরিষদও লড়ছে। কর্মচারী পরিষদের লয়ার পরমজিৎ পাটিওয়ালাকে শুনে রাখুন, যেদিন ডিএটা পাবেন বাড়তি, এই পুলিশের লোকেরা শুনে রাখুন, এই পরমজিৎ পাটিওয়ালাকে আপনাদের বিরোধী দল নেতাই দিয়ে লড়াচ্ছে সুপ্রিম কোর্টে। এইসব গুন্ডামি করে রোখা যাবে না। সিপিএম বলতো 235, ওরা 30। নন্দীগ্রাম আন্দোলন করে সেই দম্ভ ভেঙে চুরে তছনছ করে দিয়েছিলাম। আজকে বলে গেলাম, 21-এ হেরেছে মমতা, 26-এ প্রাক্তন হবে মমতা, ভাইপো যাবে জেলে। আর এই গুন্ডাগুলো 19 সালে যখন বিজেপি ঝড়, তখন কোথায় গেছিলেন কমল ভাইরা? দিল্লিতে গিয়ে যোগদান, মনে নেই? ভালো করেছেন। এখন যা করছেন সব রাস্তা বন্ধ। আপনার নেত্রী বলেছিল না, বদলা নয় বদল হবে। আর আমি বলছি বদলও হবে, বদলাও হবে। সুদ সব কোচবিহারে ঢোকার আগে খাগড়াবাড়িতে আমার গাড়িতে কি আক্রমণ করে পেট্রোল ছড়িয়ে আগুন লাগাতে গেছিল দেখেছেন আপনারা। পরের দিন বারাসাতে বিজেপি কর্মীরা সাইজ করে দিয়েছে। আজকেও আপনারা সাইজ করছিলেন, আমি বাধা দিলাম। বেশি সাইজ করলে আমি চলে যাব রাত্রে আপনাদের বাড়িতে, পুলিশ বাবা পার করেগা। অভয়ার বাবা মার ডাকে নবান্ন অভিযান হয়েছে, শমীক ভট্টাচার্য বলেছিলেন সকলে যোগ দিন। আমি তো প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে সাথে ছিলাম। অনেক বিজেপি কর্মী গেছেন, ব্যারাকপুরে দু একজনকে গ্রেপ্তার করেছে, প্রিয়াঙ্কুদের রক্ত গেছে। আমি কর্মীদের বাড়িতে ফোন করেছিলাম, অর্জুন সিং এর কাছ থেকে খবর নিয়েছিলাম। অর্জুন দা বললেন আমরা গর্বিত, অভয়ার বাবা মার জন্য এটুকু করতে পেরেছি, একদিন কেন 100 দিন হলেও জেল খাটবো। 2019 সাল থেকে এই ব্যারাকপুরে 7 জন বিজেপি কর্মী শহীদ হয়েছে। বিজেপি সরকারে এলে প্রথম এই 7 জন কর্মীর মূর্তি স্থাপন, পরিবারের অর্থনৈতিক দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। আর যারা জেল খেটেছেন না 19-এর পরে, 21-এর পরে, 24-এর পরে, সব তালিকা আমাকে দেবেন। আমরা যেমন চাকরি, শিল্প, কৃষি, কর্মসংস্থান জোয়ার আনব, মমতার হাতে অত্যাচারিত জেল খাটা প্রত্যেকটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব মাসে 5000 টাকা করে। তাই বেশি দিন আর কষ্ট করতে হবে না। এসআইআর যদি ইলেকশন কমিশন করে, করতে বাধ্য। দেখবেন তার আগেই ভোট হয়ে গেছে অর্ধেক। কাদের কাদের নাম বাদ যাবে? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অনেক হিন্দু এখানে আছেন, ব্যারাকপুর এলাকায় প্রচুর হিন্দু লোকজন আছেন, মতুয়ারা আছেন, একদম চিন্তা করবেন না। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী আর ছোট্ট গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। একটা হিন্দু ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে প্রাণ নিয়ে চলে এসেছেন, তাদের কোনো ক্ষতি আমরা হতে দেব না জীবন থাকতে থাকতে। 4 রকমের লোকের নাম থাকবে না, মৃত ভোটার থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটার থাকবে না, রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না।
প্রথমে ইলেকশন কমিশন কাটবে রোহিঙ্গার বাংলাদেশি মুসলমানকে, এপ্রিলের পরে বিজেপি সরকার হবে, 100টা বুলডোজার লখনৌ থেকে আনবো, কাঁটা তারের এপার থেকে ওপারে ছুঁড়ে ছুঁড়ে ফেলবো। এই আবর্জনাগুলোকে আর 6-7 মাস একটু নাক চাপা দিয়ে কাটিয়ে দেন, তারপরে আর কোনো দুর্গন্ধ থাকবে না। একেবারে রজনীগন্ধা জুঁই গোলাপের গন্ধে বাংলাকে ভরিয়ে দেওয়ার কাজ, পল্লবিত সুশোভিত করার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। আর কথা বাড়াবো না, রাস্তাটা অনেকক্ষণ বন্ধ হয়ে আছে, জনগণ হাঁটছে, সাইকেলও যাচ্ছে, কিন্তু গাড়ি ঘোড়া টোটো অটো যাচ্ছে না। আমরা দায়িত্বশীল দল তো, মানুষের পার্টি। আপনারা ফিরবেন, আমি একটু এখানে বসে এক কাপ চা খেয়ে যাচ্ছি। কেউ আক্রান্ত হলে লড়াই আমার সঙ্গে হবে। সুবোধ এবং কমল, আবার বলে রাখি, সব সীমা লঙ্ঘন করে কাল থেকে আজ পর্যন্ত যা করেছেন আপনাদেরও হিসাব হবে, শুধু পিসি ভাইপোর নয়। আর একটা কথা বলে শেষ করব। তৃণমূল ভোট আসছে, আইপ্যাক প্রতীক জৈনের কথায় ছোটাছুটি করছে। কি বলছে? আমার পাড়া আমার সমাধান করতে দেন। 26-এ আপনি কি করবেন? আমার পাড়া, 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 এই তৃণমূলকে তাড়াতে হবে।